চলতি বছরের ডিসেম্বর মাসে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা সম্ভব হবে বলে বাজেটে বক্তব্যে উল্লেখ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, রূপপুরে দুই হাজার চারশো মেগাওয়াট পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সোমবার দুই জুন বাংলাদেশ টেলিভিশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট বক্তব্যে অর্থ উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, উপ আঞ্চলিক সহযোগিতার আওতায় নেপালের সঙ্গে তিন অক্টোবর দুই হাজার চব্বিশে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এ চুক্তির আওতায় গ্রীষ্মকালীন বিদ্যুৎ চাহিদা পূরণে সাশ্রয়ী মূল্যে চল্লিশ মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানি করা হবে। বিদ্যুৎ খাতের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন দুই হাজার দশ বাতিল করা হয়েছে বলে উল্লেখ করেন উপদেষ্টা। তিনি বলেন, এই আইনের আওতায় ইতিমধ্যে সম্পাদিত চুক্তিসমূহ পর্যালোচনাপূর্বক সুপারিশ প্রণয়নের নিমিত্তে একটি জাতীয় কমিটি গঠন করা হয়েছে। একই সঙ্গে চুক্তিগুলোর ট্যারিফ কাঠামো পর্যালোচনা ও পুনরায় নেগোসিয়েশন ও সুপারিশ প্রদানের লক্ষ্যে পৃথক একটি কমিটি গঠন করা হয়েছে। এছাড়াও বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা আধুনিকায়নের অংশ হিসেবে মেট্রোপলিটন এলাকায় বিতরণ লাইন এবং সাব স্টেশনসমূহ ভূগর্ভস্থ করার লক্ষ্যে কাজ চলছে বলেও জানান উপদেষ্টা। তিনি বলেন, এই পদক্ষেপ বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাকে আরও স্থিতিশীল এবং কার্যকরী করবে।